এ কি করিস রে? সারাদিন খেলা, সারাদিন খেলা। মেটে আলু, মেটে আলু, লালটে শাক।
কি কি নিয়ে আসলাম?
বলি কি বাজার তো আমি করে নিয়ে এলাম, তো কি বলে ওটাকে, ওইটুখানি গাছে অত বড় ইঁচড় রাখা যাবে না, ওই ইঁচড়টাকে আজকে খাও।
গাছটা ভেঙে পড়ে যাবে।
আমি কিন্তু চিংড়ি মাছও নিয়ে চলে আসছি, ভাবনা চিন্তা করে চিংড়ি মাছ নিয়ে এসেছি, ইঁচড় কেটে দিচ্ছি, সুন্দর করে ইঁচড়টা রান্না করো। আর এই যে লালতে শাক আছে, এই লালতে শাকটা খেতে খুব ভালো লাগে।
বাম্পার
আর এই দেখো, এই দেখো
মাটি আলু।
মাটি আলু।
মেটে আলুটা আজকে আর হবে না, এটা ধরো আজকে তো হচ্ছে না, ইঁচড়ের পাশে মেটে আলু আর চলে না, তাহলে এটা রেখে দাও, বাজারে পেয়ে গেছি নিয়ে নিলাম।
না, আজকে আর রান্না হ্যাঁ চলে না।
এই আলুটা সবসময় পাওয়া যায় না, খেতে খুব ভালো। তাহলে চলো, ধরো এই শাকটা রান্না করো। দিদি ওরা মা ওরা সব কিছু কোথায়? হ্যাঁ,
দিদি রুটি বানাচ্ছি।
তবে এখন এই
সব চিংড়িগুলো ডিম হয়েছে।
তিতলি বাস, তিতলি বাচ্চা শেখ, বাচ্চা শেখ। হ্যাঁ পারবি, দেখ না, ধর না, দেখ না, কাজ শিখতে হবে মা। ধরো আমি শিখিয়ে দিচ্ছি, ধরো। এবার দিদির দিকে ভালো করো, একটু দেখাই ধরে দুটো।
এই যে মুখটা আর লেজটা আর ডানাগুলো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, হাত দিয়ে আসো।
এই গরমের নালতে শাক, বাহ বাহ বাহ, সত্যি গরমের মানে কি কব, গাছের বলে ইঁচড়। আর আমি আমি যা আনছি না, আমি মোটামুটি আমার মনে হয় যদি ধরতে পারি তাই চমকাই দেবানি, বুঝলি?
তুমি কি নিয়ে আইছো? হ্যাঁ,
এরকম বড় বড় মাগুর মাছ আছে, আর আমার এই সেই ছোট মাছগুলো খাইয়ে শেষ করে দিচ্ছে।
মাগুর মাছ।
আর আমি দেখলাম যে ওর একটা ব্যবস্থা যদি না করি তাহলে আমার ছোট মাছগুলো নষ্ট হয়ে যাবে। তাই আমি গেছিলাম বসি আনতে, তো বসি সুতো নিয়ে আইছি, দেখি ওর পিছনে লাগে যদি কিছু একটা করা যায়। হ্যাঁ,
আর এই যে আমি তোমার
ওরে সর্বনাশ, দেখছো তাহলে অ্যাডভান্স কিন্তু জানে মনে হয় যে
এই যে না না কদিন ধরে প্ল্যান চলছে যে যেটা বড়শি দেবো, এই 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 বোতলে বাঁধে দেবো, ওই হাইব্রিড মাগুর মাছ পুকুরে রাখা যাবে না।
বাঁধতে দিয়ে দেবে।
ওই হাইব্রিড মাছ যতদিন না ধরতে পারবো ততদিন মাথা ঠিক থাকবে না। দেখতে থাকুন। কবে পাতপা, কবে পাতপা?
আজকেই পারবো।
তা তুমি এনে বসে ওই বানাও।
আমি ওই যে বসে পড়ছি। 8 9 10।
কি করবো তাহলে? হ্যাঁ, ঈশ্বর, ওই ঈশ্বর কাটিয়ে কাটিয়ে কুটে রেডি করে দিই, রেডি করে দিয়ে তারপরে এটা রেডি করো, আমি ঈশ্বরটা কাটে রেডি করে দিই।
নতুন কিছু আইডিয়া আছে নাকি? হ্যাঁ আগে দাও, রেডি করো ওই দিক দা, আমি এই দিকে একটা রেডি করি। হ্যাঁ, আমার মাছ ধরার দিকে এরকম খালি খালি আমার টানে কেন, খালি মাছ ধরলে কি যে ভালো ঠায়, খাওয়া টাওয়াও খায় না। রাত্রি 1টার সময় ডাক দিল উঠে চলে যায়, ব্যাপারটা কি? হ্যাঁ,
আসলে কি মাছ ধরা না যায় গো, বিশাল একটা নেশা, প্রত্যেকটা মানুষের একটা করে নেশা থাকে।
একটা নেশা, তাই না?
ভালো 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 কর্মের ভিতরে একজনা যদি ঢুকে যায়, তার ওই কর্ম নিয়েই একটা নেশা পড়ে যায়।
আচ্ছা ভাই,
মাছ ধরার নেশা হচ্ছে মারাত্মক একটা নেশা। ওইটা মাছ পাক আর না পাক, পুকুরে গিয়ে একবার বসতে হয়। ওরে বাবা, এত বড় বসি!
হ্যাঁ, এ তো আপক করে খাবেন, আপক করে খাবেন।
হ্যাঁ, রে সর্বনাশ, অনেক বড় বসি। যাবো এঁচোড়টা কাটি যা।
হ্যাঁ
কোনটা কাটবো বলো? বড়টা? পাতা কাটা একটু উঁচু করে ধরো।
সত্যি দিনকাল যেভাবে বদলাচ্ছে আর প্রযুক্তিও বদলাচ্ছে, জীবনে এরকম মানে ভাবনা ভাবি নাই যে এইটুক গাছে এত বড় কাঁঠাল, যে গাছটা এখন আমি বলবো কি মানে কি কব এই যে বলে বোঝাতে পারবো না। তা সেই গাছে কাঁঠাল কাটে অলরেডি আমরা মানে আজকে রেসিপি করব। সত্যি একটু ভাবুন,
সুন্দর মানুষ যে বছর লাগাচ্ছে সে বছর কাঁঠাল খাইছে। আর আগেকার মানুষ 10 বছর পর, 5 বছর পর, 4 বছরের নিচে তো কোনো কাঁঠাল গাছে কাঁঠাল আসতো না, 5 বছর তো তো চলো, বিজ্ঞান জিন্দাবাদ।
10 বছর পরে যাই এখন না না না। তাহলে বিজ্ঞান জিন্দাবাদ।
এটা সত্যি। আসো।
চলো,
বাবা, খুব ভালোই তো সব। সত্যি সাংঘাতিক
সাংঘাতিক সাংঘাতিক একদম, মানে একবারে পুষ্ট ইচড় না।
সাংঘাতিক। হ্যাঁ
আর দেবো, আর দেবো, সব ঢাইলে দিই, এইটুকু রয়েছে।
দে দে, ব্যাস থাক।
ডুমো ডুমো।
বিয়ে বাড়ির মতন।
এই যে আমি একটা কেটে দেখাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন।
ও সাইজ মানে কালার কি সুন্দর, একবারে সলিড।
একটা একটা করে বাঁধ দেবেন, আমি সব গুছায় থুয়ে দিচ্ছি। কি সুন্দর। আগে আমরা কি করতাম, ওই কচুরির ডাটা ওইগুলো দিয়ে বানাতাম। এটা আইসে শুনলাম তো একটা দেখাও করলাম, এই একটু আগেই ভাবছিলাম।
কালকে আসতে গিয়ে বিপদ আবার আসতে।
আরে কি হয়েছে আমার?
আরে বলো না, পিয়ারিগঞ্জটা পেরিয়েছি, কতগুলো ছেলে গাড়িটা নিয়ে ধাওয়া করছে।
কেন?
এবার কে জানে 7টা বাজে তখন পিয়ারিগঞ্জটা পেরিয়ে, পিয়ারিগঞ্জ থেকে আর রঘুনাথপুরের মোড়ে যে জঙ্গলটা, ওই জঙ্গলটা ওইটুকু জঙ্গল।
ওরে বাপ,
তো ওই আম গাছ নিয়ে আসলো না কাকা?
হ্যাঁ
সেই কি আম যে বললে বড় বড় আম বলে আনবে, চারা আনবে, ওই
হ্যাঁ, এখনো যাই নাই, আমি এখনো যাই নাই।
ওই গাছে আম চারাটা একটা লাগাতে পারতে। ওই আমগুলো একটা দিন বাড়িতে দেখলাম কাকা গো, ওই কালারিং আমগুলো যেগুলো 3 লাখ না 1.5 লাখ টাকা কিলো।
কোন ও এনেছি, লাগিয়েছি তো। হ্যাঁ, মুকুল চলে আসছে তো, মুকুল চলে আসছে, দেখা যাক কিরকম আমার।
তাহলে ভালো হয়েছে। ওই আমটা যা দেখতে লাগছিল না।
হ্যাঁ, তো সত্যি কথা বলতে কি, বাড়ি যেদিন থাকি সেদিনও কাজ। একজনকে কমেন্ট করেছিলাম, একজন আমাকে কমেন্ট করে বলেছিল যে দাদা কুল গাছটা বেশ সুন্দর করে ঝেঁটে দেবেন, দেখবেন পরের বারে ফ্যাংরা বেরিয়ে অনেক বেশি কুল হবে। ওই কথা শুনে আমি আজকে একটা অলরেডি গাছ একটা কেটে ফেলেছি। তোমরা চলে এসছো। এইখানে যে কি পরিমাণে কি বলে এটাকে, কই মাছ, মাগুর মাছ, লাটা মাছ আছে। এই হাঁসগুলাকে এখন আমি ঘরে নিয়ে যাব।
মেশিন লাগা
এইখানে গোটাটা
বান্ধ, ওখান দিয়ে বান্ধ দিয়ে মেশিন লাগা।
বান কি করে দেবো, এতটা জল আছে, এতটা জল থাকলে আমি কি করে করব। তাই ভাবছি এই যে কারেন্ট জালগুলো রয়েছে না, এই জালগুলো এখন জামাইবাবু আসুক, এখন এখানে বসে মেরামত করব। মেরামত করে তারপরে এই সুজাকে পাতবো। আর কিছু বড়শি বাঁধা হয়েছে আমার বড় পুকুরে, কটা হাইব্রিড মাগুর মাছ এইখান থেকে ওখানে চলে গেছে, ওই কটাকে ধরার দেখি ব্যবস্থা করবো। পরিমাণে এখানে উস্কুর উস্কুর না কি বলে এটাকে, না না ওই ফটাস ফটাস করে
সেগুলো কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা পুষ কয়, উস্কয় না কি যেন বলে। আলু আলু দেবা না এর ভিতরে? আলু দেবা? তারপরে আলু দিয়ে রান্না করো, জমিয়ে রান্না করো। হ্যাঁ, অনেকদিন পর বাড়িতে খাবো তো। প্রায় আজকে একটা না সাতখানা রেসিপি করলাম। তারপরে আজকে ছুটি করলাম, কালকে আবার কিচেন আছে। তা আজকে বাড়িতে ভাবলাম যে ইঁচড়টা বড় হয়ে যাচ্ছে, আর বাড়ির লোকে বলেছে তুমি বাড়ি না থাকলে ইঁচড়টা খাওয়া হবে না। অনেকবার বলেছি খেয়ে নাও খেয়ে নাও, খাই নাই, খাই না মোটে। তা বললো আজ কি করো, জামাই চলে এসছে। তা জামাই কাজের সূত্রে চলে এসেছিলো, সেটা ঠিক করে চলে এলো। চলে এসে বললাম জামা প্যান্ট ছাড়ো, চান করো, তারপর খাওয়া দাওয়া করে যাবে। এখন কি করবে জানি না, খেতেও পারে নাও খেতে পারে, আবার ফোন চলে এলে চলে যাবে। এখন কাজের প্রচন্ড চাপ জামাই আমাদের। সত্যি কথা বলতে পরিশ্রমের কাজই তো করি, রোদের ভিতরে গরমের ভিতরে আগুনের পাশে থেকে সারাটা দিন যায়। সারা দিন কিচেন করতে গেলে তো 7টা থেকে একদম 6টা অবধি কোনো কথা হবে না, কোনো কথা হবে না। ওই উনানের কাছে আপনারা তো দীর্ঘদিন দেখছেন যে আমরা কি পরিশ্রমটা করে আসছি, সে যেভাবেই হোক যে কারণেই হোক আমরা তো সেই কর্মটা করছি, আপনাদের সামনে রাখছি। হয়তো 14-15 মিনিটের ভিডিও রাখি, কিন্তু তার পিছনে যে হাড় ভাঙা খাটুনি আছে সেগুলো তো আর সবটা তুলে ধরি না। সেটা তুলে ধরলে তো একটা বড় একটা বই হয়ে যাবে 3 ঘন্টা, হ্যাঁ তার থেকে বড় হয়ে যাবে।
ফিল্মি বই ওই তার থেকেও বড়।
8 ঘন্টা পরিশ্রম করতে হয়, তারপরে ওই 14-15 মিনিটের ভিডিও হয়। এইটুকু বলতে পারবো যে আমি ভালো আছি, শান্তিতে আছি, সুখ না থাকুক শান্তিতে আছি। সুখের থেকে কিন্তু শান্তিটাই মেন। এই হাসি ঠাট্টা করে থাকি না, মনে শান্তি না থাকলে কিন্তু এটা আসে না। সুখ বহু মানুষের আছে, হ্যাঁ রোগ ব্যাধি আমারও আছে, প্রত্যেকটা মানুষের আছে, আমার মায়ের আছে, আমার গিন্নি তো দেখেন কিভাবে হাঁটে, বাতের ব্যথা আছে, বহু ডাক্তার দেখায়ও কিছু করতে পারেনি। আমার দিদির এই রিসেন্টলি কোমরে ব্যথা, ওই দিদির দেখো আমার হাঁটু এখন বসতে উঠতে খুবই কষ্ট হয়। জর্জরিত সবাই, কেউ বলতে পারবে না আজকের যুগে কেউ বলতে পারবে না যে আমি ফিট আছি, আমি ভালো আছি। হ্যাঁ আমরা ওষুধ খেয়ে কাজ করি, আমারও প্রত্যেকদিন ওষুধ খেতে হয়। ইদানিং এই 15টা দিন আমি জিদ করে ওষুধ খাইনি, খাই না। সকালবেলা উঠে 15 থেকে 20টা থানকুনির পাতা খাই বাসি পেটে। এই 15-16 দিন ধরে ওইটা খাওয়ার পরে থেকে আমার মনে হচ্ছে যেন আমি অনেকটা সুস্থ, অনেকটা। আমার তো একটু পেটের প্রবলেম ছিল, আমার যখন কোভিড হয়, কোভিডে আমার তো করোনা হয়েছিল, করোনা পর থেকে আমার লিভারে একটু একটু ডিস্টার্ব দেখা দিয়েছিল, তার জন্য আমি বহু ওষুধ খেয়েছি, বহু, প্রায় না হলেও 1-1.5 বছর ধরে একটানা ওষুধ খাওয়ার পরে এখন এই বর্তমানে শুধু অনলি থানকুনি পাতা 15 থেকে 20 পিস থানকুনি পাতা খেয়ে আমি সকালে কাজে চলে যাই, আর এক কাপ চা খেয়ে তারপর ওখানে গিয়ে টিফিন করে আমরা কাজে চলে যাই, কাজ করতে শুরু করে দিই। তো আপনারা থানকুনি পাতা খাবেন, আমি রিলিফ পাচ্ছি, ভালো রিলিফ পাচ্ছি। আমি পরিবারের আমার বাড়িতে সবাইকে বলবো যে থানকুনি পাতা সকালবেলা বাসি পেটে 2-4টে করে পাতা খাও। আমি এখন রিলিফ পাচ্ছি, কতদিন সুস্থ থাকবো জানি না, আপনাদের আশীর্বাদে ভালো আছি।
আজকে আমি এগুলো এঁচোড়ের মুচি বলে নাকি? হ্যাঁ,
মুচি
চুমুর।
চুমুর মুচি তো যাই হোক, এইগুলো আজকে মাখা করব।
মুচি মুচি।
তো আমি অল্প বেটেছি, দেখুন এরকম করে বাটবেন হামনদিস্তাতে, মানে পুরো বাটবেন না।
এবার একটু সেদ্ধ করে নেবো। সুন্দর আছে।
ঈশা কোথায়?
এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা ভেজে নেবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো।
গন্ধ ওই অব্দি চলে গেছে। এদি চিংড়ি মাছের কি গন্ধ বেরোইছে রে দি, চিংড়ি মাছের গন্ধ ওই অব্দি চলে গেছে। দিদি তো অলরেডি রান্না করতে বসেই গেছে, আর চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, বাস তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দেবো। হলুদ, পরিমাণ মতন হলুদ। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো আলু, দিয়ে দেবো ইঁচড়।
বাড়ির জন্যই হচ্ছে মনে হয়, বাড়ির জন্য।
চিংড়ি মাছ দিয়ে দেবো। ইঁচড়টা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। ভাজে নিয়ে যাই,
ব্যাস ব্যাস।
গাছের তো ইঁচড় কাটছি আর চিংড়ি মাছ দিয়ে ইঁচড় রান্না করছে। এখন মানে প্রায় বেলা গড়ায় গেছে, এবার তো মাছ ধরতে যেতে হবে। তার মাঝে আমরা দুটো খাইয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে আজকে ইঁচড় চিংড়ি, গাছের ইঁচড়। মানে কি বলবো, মানে আমার জীবনের ইতিহাসে থাকবে যে ওইটুক গাছের এত বড় একটা কাঁঠাল আর ইঁচড় খাচ্ছি প্রথম আমরা।
আর দেখো কিরম সেদ্ধ হয়েছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে না, টাটকা না, একদম দারুণ সেদ্ধ হয়েছে তো
সত্যি ইঁচড়টা খুব সুস্বাদু হয়েছে।
সত্যি। তো আমরা চলে এসেছি সেই মাগুর মাছ ধরতে, যেটা বড়শি বাঁধছিল জামাইবাবু, বান্দাবান্দি কমপ্লিট করেছিল সকালবেলা।
সকালবেলা
এই বিকালবেলা এখন খাবার নিয়ে আসছি, মাছের খাবার আছে এখানে, আর ওই জামাইবাবু বসে পড়েছে। তো চলো
কটা বানাবা?
সব কটা আমি ওখানে পাতবো।
কয়টা?
হ্যাঁ, চার গুণে চার দেখি।
চারটে চারটে দিয়ে দাঁড়াও, একটু দূরে যাই, আমি নামে যাবো আর ছাড়িয়ে দেবো।
না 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 না, নামা যাবে না, নামা যাবে না, আমি তো ছুঁড়ে মারবো। ওইখানে একটা দিলাম, এখানে দাও, আর একটু দূরে দাও। ওটা কেমন দেশ,
এইদিকে এই জায়গাটা আসে, তাই তাহলে সাইডেই থাকবে
ওইদিকে এইখানে আসবে তো দেবো তো, দাও একটা দাও, সেটা দাও।
না, তাহলে তোমার এই জায়গায় আসে বলে।
হয়ে গেছে একটা।
বেঁধে গেছে, বেঁধে গেছে,
থাক থাক বাদে যত যাই থাক।
বেঁধে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে মামা, দেখো
হ্যাঁ বাদে ওই ছুটে গেছে গো।
ঠিক আছে না,
বেঁধে আছে ও,
থাক থাক, ও রয়েছে, থাক, আসুক ওইগুলো আসুক। শোনো ম্যাডাম, তুমি একটু সরে ওই দিকে বসেন।
পাতার সাথে সাথে
হ্যাঁ ছোট মাছ পাচ্ছে না, বা না বাঁচতে পারে।
যাবা দিছে
ওরে
বেঁধে গেছে।
হেলিকপ্টার।
যাও মামা, নেমে যাও।
না না না, এখন থাকো, পরে আমরা নামতেই যখন হবে
নামবো
কোথায় নিয়ে চলে গেছে ওকে টেনে।
পরে তুলে নিয়ে যাবো।
আমি আসলে
দেখি এইখানে টানিয়ে নিয়ে চলে আয়। আমার মনে ছাড়িয়ে গেল মনে হচ্ছে গো।
বাদে নাই।
কত বড় বাবা,
দেশি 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 দেশি,
দেশি।
এটা খাওয়া যায়?
হ্যাঁ গো দেশি মাগুর।
হ্যাঁ, দেশি মাগুর, দেশি মাগুর।
না না হাইব্রিড
না
দেশি না।
কালার তো সেই হয়েছে।
সাদা জলে থাকতে থাকতে সাদা গেছে। কি আর তাহলে উঠে নেবা নাকি?
ওই যে
ওই যে ওই যে ওই যে ওই যে ওটার ওই যে এটাও ধর।
এই যে।
বাবা মাছটা ঠকাইছে আমাদের।
তো সেই সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন।
দেখো ফেরত হয়েছে, যাইয়ে দেখি আরেকটা বাজে গেছে।
এই কি অবস্থা চিন্তা করতে পেরেছেন?
কারা আইছে এরা?
হ্যাঁ কোন।